নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা কি অদ্ভুত একটা ঘটনা। একজন ইউটিউবার সে আমাকে ঘটনাটা শেয়ার করে, বলে দিদি ভাই আমার বাড়ি হচ্ছে পানাগড়। পানাগড় আমরা যখনই যাই শক্তিগড়, পানাগড়, তারাপীঠ যেতে সেই রাস্তায় পড়ে, আমরা সবাই জানি। তো পানাগড়ে থাকে আজকে সেই দম্পতি, তারা হাজবেন্ড ওয়াইফ দুজনেই কিন্তু ভিডিও করে। তো তাদের জীবনের একটা সত্য ঘটনা আমাকে শেয়ার করে। তারা কিন্তু নিজেরাও একজন ইউটিউবার, কিন্তু তাদের কন্টেন্টটা আলাদা, তারা ব্লগিং করে। তো বলে দিদি ভাই আমি তোমার ঘটনা বহুদিন ধরে শুনছি, আমার খুব ভালো লাগে। আজকে আমি একটা ঘটনা তোমার সাথে শেয়ার করছি, আর সেই ঘটনাটা অবশ্যই তুমি কিন্তু দর্শক বন্ধুদেরকে শুনিও। তো আজকে সেই ঘটনাটা তোমাদেরকে আমি শোনাবো। তার আগে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দিও, ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে তাদেরই ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো। তারা দুজন বলে যে আমরা এমন একটা পরিবার থেকে বিলং করি যেখানে আমাদের পরিবারে কেউ এই ঘটনাটা ঘটেছিল কেউ বিশ্বাস করে না, কারণ আমাদের পরিবারের মধ্যে সবাই সবাই নাস্তিক, সবাই কেউ কিন্তু ভগবানও বিশ্বাস করে না, এমনকি ভূত প্রেত আছে বলে বিশ্বাস করে না। হ্যাঁ দর্শক বন্ধু, যারা আজকে তোমরা ক্যামেরার ওপার থেকে শুনছো, আশা করি তোমাদের অনেকের মনে হচ্ছে যে এ কিরকম ভূত ভগবান কিছুই বিশ্বাস করে না। না, তারা বিশ্বাস করে না বলেই হয়তো তাদের সাথে এই অদ্ভুত একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তবে একটু পরিপাটি হয়ে বসে নিই, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে। যাই হোক, এবার ঘটনাটায় আসছি। ঘটনাটা বলে দিদিভাই, আমরা দুজন আজ থেকে প্রায় সাত বছর আগে আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পর আমি আমার হাজবেন্ড একই কোম্পানিতে দুজন জব করতাম। তো সেখানে মোটামুটি সাড়ে চার বছর মতো জব করি। তারপর আমার হাজবেন্ড তার বাবার বিশাল বড় বিজনেস রয়েছে, সেই বিজনেসের মধ্যে চলে যায়। তখন আমি বাড়িতে বসে বসে কি করব, এবার যখন বাড়িতে বসে থাকতাম তখন ওই সারাক্ষণ অবসর টাইমে ফোনটাকে ঘাটাঘাটি করতাম। তো ফোন এরকম ঘাটাঘাটি করতে করতে একদিন কোনো এক ইউটিউবারের একটা ব্লগ ভিডিও দেখি, দেখে আমার খুব মনে লাগে। তারপর আমি সেটা ইন্সপায়ার্ড হয়ে ভাবলাম আমি নিজে একটা ইউটিউব চ্যানেল খুলবো। এবার দেখো, চ্যানেল খুলবো বললেই তো চ্যানেল খোলা হয় না, তাকে একটা বেসিকভাবে কিন্তু সেটাকে কন্টিনিউ করতে হয়। সেরকমভাবে অনেক দিন ধরে ভাবতে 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 সেইটা প্রায় দুই থেকে আড়াই বছর পর অবসর হলো যে না, এবার ফুল অ্যান্ড ফাইনাল একটা ইউটিউব চ্যানেল আমি খুলছি। তো সেরকমভাবে ঠিক দু হাজার বাইশে ঠিক এই সময়টা ডিসেম্বরের একদম প্রথম প্রথম সেই দিনকে আমাদের একটা পানাগড়ে বিয়ে বাড়ি পড়ে। সেটা হচ্ছে আমার ঠিক পাশে এক দাদা ভাই, মানে নিজের না, আপন দাদা ভাই না, ওই মানে ডাকা ডাকি দাদা ভাই বলে পাড়ার এক দাদা ভাইয়ের বিয়ে পড়ে। তো দাদা ভাইয়ের বিয়েটা হয় হচ্ছে বীরভূমে। তো সেখানে বিয়ে যখন, আর দাদা ভাই থাকে পানাগড়ে, মানে আমরা যেখানে থাকি, তো দাদা ভাই নেমন্তন্ন করে। তখন আমি ভাবলাম যে একটা তো কন্টেন্ট প্রথম দিতে হবে, তো চলো একটা বিয়ের কন্টেন্ট থেকেই আমার ইউটিউব জার্নিটা শুরু করি। এরকম আমরা অনেকেই আছি, আমরা একটা ভালো দিনের অপেক্ষায় থাকি যে ভালো দিনে ভালো একটা কিছু দিয়ে ইউটিউব জার্নিটা স্টার্ট করব। কারণ বিয়ে অনুষ্ঠান এগুলো একটা শুভ জিনিস, প্রত্যেকটা মানুষের দেখতে ভালো লাগে। তো সেরকম ভাবেই আমাদের এই আজকের ইউটিউবার বোন, সে কিন্তু তার জার্নিটা শুরু করে দু হাজার বাইশের ঠিক ডিসেম্বরের প্রথমে, একদম প্রথমেই বিয়ে ছিল। তো সেরকম ভাবে সেই দাদার বিয়েতে যায়, খুব আনন্দ করে, খুব আনন্দ করে। এবার প্রথম ভিডিও যেখানে করছে ফোনে, সেখানে গিয়ে যেটা তার সাথে তার অভিজ্ঞতা ঘটে সেটাও শেয়ার করে যে প্রথম দিন ওই যে বিয়ে বাড়িতে আহ দু হাজার লোক, তার মাঝখানে যে ফোন ধরে কথা বলা বা ভিডিও করাটা তার কাছে প্রথম দিন চরম একটা লজ্জার ব্যাপার ছিল। কারণ ওই যে এখন ঘরে ঘরে হয়ে গেছে ইউটিউবার সব জায়গায় কিন্তু দেখে, কিন্তু ওই যে সমাজে গিয়ে যখন দশটা লোকের মাঝখানে কথা বলা, ফোন ধরে ধরে লোকের মুখগুলোকে লক্ষ্য করে ছবি নেওয়া, কে কিরম খাচ্ছে, কি খাবার তৈরি করেছে, নতুন জামাই কি পরেছে, এইগুলো করতে গিয়ে বেশ হিমশিম খেয়ে যায়। তো আমাদের বোন বলে, অল্প কিছুটা আমি ভিডিও শুট করে চুপচাপ ফোনটা ব্যাগে রেখে দিই। তো যাই হোক, একটু সাহস মনে কোথাও গিয়ে জন্মায়। তারপর ভাবলাম যাকে পরশুদিন তো যাবো মেয়ের বাড়ি, তো মেয়ের বাড়ি যখন যাব তখন কিন্তু একদম জমজমাট হবে। তো সেরকম ভাবেই আমরা মেয়ের বাড়ি যাই। মেয়ের বাড়িতে যখন যাই, মেয়ের বাড়ি হচ্ছে বীরভূমের একদম অজপাড়াগা গ্রাম। তো সেখানে গিয়ে এবার হয় কি, আমি আর আমার হাজবেন্ড, তো আমার হাজবেন্ডকে আমি বললাম যে দেখো ওখানে যাব তো বীরভূমে, তো নানা রকমের মানুষ থাকবে, আমাদের তো সবাই দেখবে, গ্রাম পাড়াগা শুনেছি, তো ওখানে গিয়ে না তুমি একটুখানি ভিডিও করো, আমি তো সেজে গুজে যাবো, একটু দেখাতে হবে না, তো নতুন নতুন ভিডিও করছি, আমাকে না পুরো তুমি ভালো করে ফোনে শ্যুট করবে। তো আমার বর প্রথমে একটু নানা করছিল, কারণ এটা স্বাভাবিক, ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। তারপর বললো ঠিক আছে, আর বউ বললে স্বামী কি না করতে পারে? তখন স্বামীও সেটাতে বললো একমত, চলো করবো।
শুরু হলো আমাদের ইউটিউব জার্নি ফার্স্ট। তো সেখানে গেলাম, যাওয়ার পর এমন একটা জায়গায় এবার প্রথম ঘটনাটা বলি। যেদিনকে মেয়ের বাড়ি আমরা যাচ্ছি সবাই, তো সেদিনকে দেখছি খুবই অদ্ভুত, মানে মেয়ের বাড়িতে যে বিয়ে হবে আমরা ছেলেকে নিয়ে গেছি, আমাদের লগ্ন ছিল রাতের বেলা সাড়ে বারোটায় লগ্ন, সাড়ে বারোটায় লগ্ন ছিল, আর একটা ছিল রাত তিনটে লগ্ন। তো আমরা সাড়ে বারোটায় লগ্নটাই ঠিক করি। তো সেরকম ভাবে যখন পাড়ার ওই ভাইকে নিয়ে যাচ্ছি, তো গাড়ি আমাদের যে বাসে করে যাচ্ছিলাম তার আগে দুটো টাটা সুমো খুব ভালোভাবে আমাদের সাথে যায় বীরভূম পর্যন্ত। যাওয়ার পর তারা এমন একটা রাস্তা ধরে বেরিয়ে যায়, আমরা ফোনে আর সেই গাড়ি দুটোর হদিশ পাইনি। তো তারা বললো আমরা বিয়ে বাড়ির ঠিক কাছাকাছি চলে এসেছি, তোমরা চলে এসো। সেরকম ভাবেই গাড়ি ড্রাইভার ফোন করছে, ছেলের বাড়ির লোক ফোন করছে, ছেলে তো আগে চলে গেছে। এইদিকে আমরা বাসের মধ্যে গেছি ফেসে। যখন রাত প্রায় এগারোটা বাজে, বিশ্বাস করবে না সেই যে অভিজ্ঞতা, ঘুটঘুটে অন্ধকার ভাই, চারপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, সরু রাস্তা, তাও কি অর্ধেক রাস্তা ইট পাতা, খোয়া ভাঙা, মানে পাকা রাস্তা না, ঠিক আছে, কাঁচা মাটির রাস্তা, মানে ইট আতলা খোয়া ফেলা। ওই রাস্তা দিয়ে বাস যাচ্ছে কেমন, একবার এই দিক একবার এই দিক এই দিক এই দিক করতে করতে হেলতে দুলতে বাস। আমরা বাসে যারা মানে যাত্রী ছিলাম তারা সবাই তখন ঠাকুরের নাম নিচ্ছি, কারণ জানলা দিয়ে কি দেখবো, এমনি তো ঠান্ডা, তাও অনেকে জানলা টাল্লা খুলে রেখেছে, কিছুটা দেখার চেষ্টা করছে কোথা দিয়ে যাচ্ছি, একটা মনের মধ্যে আনন্দও রয়েছে, ভয়ও লাগছে। তো জানলা দিয়ে দেখছি, দেখছি বাইরে তো কিছুই দেখা যাচ্ছে না, দেখা যাবে কোথা দিয়ে? বাসটা যেখান থেকে যাচ্ছে দুপাশে শুধু সারিতে সারি বাঁশ বাগান, শুধু বাঁশ বাগান। কি করে বাঁশ বাগান দেখছি আমরা, যে জানলা দিয়ে বাসের দেখছি বুঝতে পারছি না, কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না, একদম অন্ধকার কিটকিট করছে। কিন্তু ওই যখন মানে বাসটা যখন যাচ্ছে তার সামনে তো হেডলাইট গুলো জ্বলছে, ওই হেডলাইটের আলোতে দেখছি আমরা সামনে গিয়ে গাড়ির কাছে যে দুপাশে শুধু বাঁশের বাগান। আর সবাই তখন নানা রকমের সবাই থাকে বাসে, তখন বাসের মধ্যে সবাই বলছে এই আজকে বিয়ে বাড়ি আর খাওয়া হবে না, কি ভেবেছিলিস কবজি ডুবিয়ে খাবি? তো এবার বাসের মধ্যে ওরকম কথাবার্তা হচ্ছে। তারপর ড্রাইভার বলল তোমরা একটা কাজ করো, যখন বোর ফিল করছো আর অনেকটা রাস্তা বাস তো এরকম মানে যাচ্ছে এত স্লো, তো বললো তোমরা একটা কাজ করো, মিউজিক চালাও, চালিয়ে বাসের ভিতরে লাইটগুলো সব অন করে দাও, দিয়ে তোমরা নাচ গান করো যেটা স্বাভাবিক হয়। তো সেরকম ভাবে অনেকে নাচছে, বাচ্চা টাচ্চাগুলো নাচানাচি করছে, গান চলছে, কিন্তু আমি আর আমার বর কাটার মতো জানলার ধারে চুপ করে বসে বসে ভাবছি, কোথায় আসলাম, এখন প্রায় এগারোটা বেজে গেছে, এখনো বিয়ে বাড়ি যেয়ে পৌঁছতে পারলাম না, কখন বাড়ি ফিরবো? তারপরে বিয়ে বাড়ি কি দূর দূরান্ত পর্যন্ত শুধু বাসের ঝাড় দুপাশে ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এমনকি সেই রাস্তায় কোনো লোক সাইকেল নিয়ে আসবে তো বা যাবে তো কেউ নেই, একটা কুকুর পর্যন্ত রাস্তা নেই। আর সেরকম কুয়াশা পুরো ঢাকা, মনে হচ্ছে হাফ রাস্তা পুরো কুয়াশা চেপেছে, ঠিক আছে, ওরকম ভাবে কোনো রকমে যাচ্ছি। এর মধ্যে বাসে হলো একটা বিপদ, সেটা হচ্ছে ওই বাসে একজন কাকু ছিল, মানে আমাদের ওখানেই থাকে সেই কাকু। কাকু মানে খুব নাচানাচি করছিল কিছুক্ষণ আগে, মানে ওনার অনেক বয়স কিন্তু ওনার মনে খুব আনন্দ, অনেকক্ষণ ধরে নাচ গান করছিল। তো সবাই বলছিল যে কাকু আপনার বয়স হয়েছে, এত ড্যান্স ট্যান্স করছেন, কোনো প্রবলেম হবে না তো? সে বললো আরে না রে, আমার বয়স কোথায় বেড়েছে, তো বয়স সংখ্যায় বেড়েছে, আমার তো মনটা ষোলো বছরের বাচ্চা রয়েছে। মানে এরকম আনন্দ করতে করতে যাচ্ছি, ভালো লাগছিল। হট করে সেই কাকু চিৎকার চেঁচামেচি করে ওঠে, এই তোরা গান বন্ধ কর, আমার ভালো লাগছে না। তখন আমরা বললাম গান বন্ধ করবো, ভালো লাগছে না মানে কাকু শরীর টরীর খারাপ হয়ে, কাকু দেখি সোয়েটার মইটার সব খুলে ফেলেছে। তো আমরা ভাবলাম হয়তো কোনো রকম কিছু শরীরের মধ্যে ইন্টারনাল প্রবলেম হচ্ছে। তারপর শোনা গেল না, কাকুর পায়খানা পেয়েছে, হ্যাঁ কাকুর পায়খানায় যেতে হবে। এবার অনেক করে বাসের যারা মানে আরো লোক ছিল তাদেরকে আমরা বললাম যে এরকম কি করবে। এবার পায়খানাটা তো বাথরুমটা কোনো রকমেও সহ্য করা যায়, কিন্তু পায়খানা পেলে না কোনো লজ্জা শরম বা কোনো রকম সহ্য ধৈর্য করা যায় না। তো উনি এত পরিমাণে বেগ উঠেছে, পুরো ঘেমে চান করে গেছে, সোয়েটার মোয়েটার সব খুলে ফেলেছে, মানে বোঝাই যাচ্ছে উনি আর থাকতে পারছে না। তখন আমাদের ড্রাইভার দাদাকে আমরা রিকোয়েস্ট করলাম, দাদা একটু সাইড করে দাঁড়ান। এবার অ্যাকচুয়ালি কি ড্রাইভার দাদা বুঝতে পারছে প্রবলেমটা, কিন্তু ড্রাইভার দাদা দাঁড়াতে চাইছে না, কারণ কি করে দাঁড়াবে, চারপাশে তো মানে একটা বাড়ি থাক, ঘর থাক, বা কোনো লোক সাইকেল নিয়ে যাচ্ছে বা ভ্যান নিয়ে আসছে, কাউকে দেখলে তবুও তো মানুষের মনে জোর হয়। এখন আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি ফোনে তাদের সাথে পাচ্ছি না, টাওয়ার কোনো সময় পাচ্ছি তো সে এক দিক বলছে, আমরা বুঝতে পারছি না, দূর দূরান্ত পর্যন্ত কোনো বাড়ি পাচ্ছি না। ড্রাইভারের তো মাথায় মানে তখন আকাশ ভেঙে পড়েছে, এতগুলো যাত্রী রয়েছি আমরা গাড়িতে পঞ্চান্ন জন, এবার তাদের নিয়ে এবার ভাবছি কি সবাই তো বিয়ে বাড়ি গেলে মোটামুটি কিছু হলেও হালকা ফুলকা সোনা দানা পড়ে যায়। এবার ভাবছি যদি ডাকাতি হয়, মানে আমাদের গাড়ির যে ড্রাইভার আর দাদারা যারা ছিল বড়, তাদের একটাই মনে তখন মানে বিয়ে বাড়ির আনন্দটা আর নেই, যত রাত হচ্ছে তখন তাদের সব চিন্তা কপালে ভাঁজ পড়ে গেছে যে না যদি কোনো রকম ভাবে ডাকাতি হয়ে যায় তাহলে কি হবে, তার মধ্যে কি অনেক অল্প বয়স্কা মেয়ে আছে, যদি একটা অঘটন ঘটে যায়, এরকম তো আমরা নিউজে পেপারে প্রায় দেখছি, টিভি মারফতে ফোনে এগুলো তো আমরা দেখতে পারি, বা সেই ভয়টা লাগছে। ওর মধ্যেই হলো হলো কি ওই যে বলে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, আর পেলো পেলো ওই কাকুর ওখানে পায়খানা। এবার কিছু করার নেই, দাঁড়াতেই হবে। এবার যাই হোক দাঁড়িয়েছে, একটা সাইড চেপে এমনভাবে গাড়ি বাসটাকে নিয়ে দাঁড়ালো, মানে সেই বাস বাগানের মধ্যে ঝপঝপ ঝপঝপ করে আওয়াজ হলো, এত আওয়াজ হলো মানে মনে হলো পুরো বাস বাগানের ভেতরে আমাদের বরযাত্রীর বাস পুরো ঢুকে গেছে। তো যাই হোক সেখানে গিয়ে আমরা সেই অনেকে জানলা খুলে রেখেছিল, চোখে মুখে লেগেছে, তো কারোর ওরকম বিপদ ঘটেনি। তারপর যাই হোক এরকম করে কাকু তো সেই কোনো রকমে নেবে, মানে উনি প্যান্ট খুলতে খুলতে সে কি অবস্থা, বাস থেকে নামছে, কারণ ওখানে কিছু করার নেই না, ওনার ওরকম অবস্থা। তারপর নেবে তো কাকু দৌড়িয়েছে বাস বাগানের ভেতরে। কাকুর আর তখন হুঁশ নেই যে ডাকাতি হবে না ভূতে ধরবে, তখন ওইসব কোনো জ্ঞান নেই। এইবার যখনই কাকু নামলো, এবার বাসের অনেক দাদার কাকুর অনেক বৌদিদের তখন বাথরুম লেগে গেল। এতক্ষণ কিন্তু সব সহ্য করে ছিল বাসে। তখন তারা বলছে আমরাও নামবো। এবার একজন দেখে আবার বাচ্চাগুলো বলছে মা আমিও নামবো। এরকম করে মোটামুটি দু চারজন ছেড়ে, আমি আমার হাজবেন্ডকে ছেড়ে সবাই নিচে নেমে যায়। সবাই নেমে গেল যার যার মতো। এবার ঠান্ডার মধ্যে যাই হোক ভিতরটায় বাসের মধ্যে সবাই একসঙ্গে ছিলাম, কাজ টাজ বন্ধ করে, গরম ছিল। এবার সবাই নেমেছে দেখে আমার হাজবেন্ড আমাকে বললো যে চলো না নিচে যাই, সবাই যখন নেমেছে যাই একটুখানি, এখানে আমাদের পায়ের ধুলোটা তো থাকবে। তো সেই বলে আমরাও নামি। সেই কি ঠান্ডা কনকনে শীত, মানে দাঁত না থরথর থরথর করে কাঁপছে। আমি তো হু হু করছি, এত ঠান্ডা। কারণ প্রথমেই বলেছি কচপাড়া গ্রাম, তার মধ্যে বাড়ি ঘর মানব জীবন কোনো কিছু তো ওখানে একটাও দর্শন পাইনি। সেখানে গিয়ে কুকুর পর্যন্ত নেই, শুধু বাঁশবাগান আর কাঁচা কাঁচা একটা মাটির রাস্তা, ওখান থেকে বাস যাচ্ছে। মানে এরকম জায়গায় আমরা আটকে রয়েছি। ওখান থেকে সাইকেল নিয়ে একজন খুব মানে গা ঘেঁষে বাসের বেরোনোর মতো একটা জায়গা, যদি ভ্যান আসে জানি না আমরা কি করবো, মানে এরকম জায়গায় আমরা আটকে রয়েছি। এইবার আসল ঘটনা ঘটলো শোনো। এবার আমি তখন বললাম যে দেখো এরকম একটা জায়গায় যদি ভিডিও করি তাহলে দারুণ হবে। আমার কর্তাকে বলি, মানে আমার হাজবেন্ডকে। তখন আমার হাজবেন্ড বললো এই অন্ধকারে তুমি কিভাবে ভিডিও করবে, কিছু তো শুটই হবে না ফোনে। তখন বললো কেন, তোমার ফোনে ফ্ল্যাশ লাইটটা জ্বালাবে, জ্বালিয়ে বাঁশবাগানের মধ্যে তুমি মারবে আর আলোটা, আর আমি ক্যামেরা করব, বলবো দেখো বন্ধুরা বিয়ে বাড়ি এসছি, এসে এরকম আটকে গেছি, মানে যেটা হয় আর কি ভাইরাল হওয়ার জন্য। তো সেরকম ভাবে আমরা একটা এখানে একটা গল্প বানাবো, বানিয়ে এরকম করে ভিডিও করব। সেই বোনের হচ্ছে কাণ্ড এটা, বোন কিন্তু এগুলো লেখে। তখন তার স্বামী বললো ঠিক আছে তাই করো, যাতে আমাদের প্রথম ভিডিওটাই খুব ভালো ভাইরাল হয়ে যায়। তো তারা কি করে, বাসটা যখন ওখানে দাঁড়িয়ে রয়েছে, সে কাকু তো গেছে তার মতো তার পায়খানা করতে বাঁশ বাগানে ঝাড়ে, আরো সবাই সবার সিগারেট খাচ্ছে দাঁড়িয়ে, বাসের মধ্যে খেতে পারছিল না, ছোট ছোট বাচ্চা ছিল বলে সিগারেট খাচ্ছে, আহ সবাই সবার মতো ফোনে কথা বলছে, বাইরে কেউ বাসে উঠেও গেছে। তা আমরা তখন একটু দূরে কে কোথায় আছে দেখিনি, তো আমরা বাসের পেছন দিকটা এসে তখন আমি ওই আমার স্বামী আহ ফোনের টর্চটা জ্বালিয়ে ওই বাঁশ বাগানের নিচেটা আলোটা দিচ্ছে, আর আমি মোবাইলটা হাতে নিয়ে আস্তে আস্তে ফোনটাকে ধরে ক্যামেরা করছি আর বলছি যে বন্ধুরা দেখো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, যেতে যেতে আমরা এখানে এরকম ভাবে ভুক্তভোগী একটা বিপদের মধ্যে আটকে গেছি, জানি না আজকে হয়তো রাতে আমরা বিয়ে বাড়িতে যেতেও পারবো না, আমাদের খাবার হবে না, আমরা হয়তো আজকে রাতে এইখানেই থেকে যাব, কিন্তু এই বাস ঝাড়ের মধ্যে এখানে চারপাশে এরকম এরকম মানে আমি একটা মন মনের মতো করে একটা গল্প বানিয়ে ওখানে আমি ভিডিও করছি। এরকম সময় যেখানটা আমি দাঁড়িয়ে আমি লক্ষ্য করিনি যে আমি একটা বাস ঝাড়ের ঠিক ভেতরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি, আমি কিন্তু রাস্তার মধ্যে নেই, ওই কাঁচা মাটির রাস্তায়। কথা বলতে বলতে না তখন হুঁশ থাকে না, তো সেরকম ভাবেই যখন আমি ওই কথাগুলো বলছি হট করে না দেখি আমার যে উপরে মাথার উপরে যে বাসের ঝাড়টা পড়ে রয়েছে, সেই মানে কি বলবো আমার গা কাটা দিচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে, মানে একটা কি বলবো একটা গল্প বানাতে গিয়ে মানে এরকম ভাবে বাস্তব হয়ে যায়, মানে এটা অদ্ভুত একটা জিনিস। বলে ওই বাসের ঝাড়টা না মানে কেউ মনে হলো ধরে খুব জোরে ঝাঁকালো বাসের ঝাড়টা, যেই ওরকম একটা ঝাঁকুনির আওয়াজ হয়েছে আমি উপরে তাকিয়ে দেখছি আরে আমি তো বাস ঝাড়ের নিচে দাঁড়িয়ে রয়েছি। তখন বাসের কিছু কাঁচা পাকা পাতা আমার গায়ে আর সাথে আমার হাজবেন্ডের গায়ে পড়ে। তখন আমার হাজবেন্ড বললো কি চলো চলো বেরো বেরো বেরো, এখানে আর ভিডিও করতে হবে না তোমাকে, বেরো। তখন আমি বললাম আরে না না, হয়তো গাছের মধ্যে বাদর টাদর আছে, হতে পারে আমরা কথা বলেছি ও হয়তো এক গাছ থেকে আর এক গাছে চলে গেল, হ্যাঁ তুমি ভয় পাচ্ছ কেন? তো তখন আমার হাজবেন্ড আমাকে বলছে যে দেখো তুমি ভিডিও বিয়ে বাড়িতে গিয়ে করবে, ঠিক আছে, যাই হোক বিয়ে বাড়ি এতগুলো আমরা পঞ্চান্ন জন বাসে যাত্রী আছি, যাবো তো, তুমি বাবা এখান থেকে ভিডিও করতে হবে না চলো। তখন সবাই বাসে উঠে গেছে, সবাই, ওই কাকুও তার কাজ করে বাসে উঠে গেছে। তখন বাসের নিচে গেটের সামনে দাঁড়িয়ে এক দাদা, ওই পাড়ারই দাদা, সে তখন বলছে আরে তোরা দুজন গেলি কোথায়, আমাদের নাম ধরে তখন আমাদেরকে ডাকে। তখন আমরা বললাম এই তো, চিৎকার মেরে বলছি। তখন বলছে তাড়াতাড়ি আয়, বাস যাবে, আমরা বুঝে গেছি রাস্তা পেয়েছি। তখন বলতে আমার হাজবেন্ড কি করে, ও হট করে বাসের কাছে দৌড়ে চলে আসে, আমি কিন্তু ওই ঝাড়ের ভিতর দাঁড়িয়ে। তো তখন আমার একটু বাথরুম বাথরুমের বেগটা লাগে, এবার সবাই যখন করে নিয়েছে আমি তখন বললাম আমার হাজবেন্ডকে তুমি বাসের কাছটা গিয়ে দাঁড়াও আমি আসছি।
আমার হাজবেন্ড আমার কাছে আর রিটার্ন না এসে ও ওই বাসের ওখানে চলে গিয়ে ওই দাদাটার সাথে বক বক করছে। আর এদিকে আমি বাথরুমে যখন বসেছি ওই গাছের নিচে, অদ্ভুতভাবে না জায়গাটায় মনে হলো মানে আমার কানের কাছে না কেউ মানে বিজ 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 করে কিছু বলছে। আমি হট করে না চমকে উঠে এপাশ ওপাশ দেখছি যে কি হলো, কেউ তো নেই। আর আমার প্রচন্ড ভয় লাগছে। তখন তো আমি কোনো ভিডিও করছি না অন্ধকারে, কিন্তু আমার ফোনের ফ্ল্যাশ লাইটটা অন আছে। আমি না এপাশ ওপাশ দেখছি আর গাছের মধ্যে মারছি, উপরে গাছের দিকে, বাঁশ গাছের দিকে দেখছি, গাছের দিকে তো কেউ নেই। যখন আমি উঠে চলে আসছি, সব থেকে মস্ত বড় ভুল হয়েছে, মানে জীবনে কেউ কোনোদিন এরকম কোনো দিন করবে না। এমনিতে সেদিনকে আমরা এত সেজে গুজে গেছি, তার মধ্যে গায়ে বেশ পারফিউম দেওয়া, সেই যে সুগন্ধি, আর ওই বাঁশ বাগানের ভেতরে জানিও না আদৌ ওটা কি জায়গা কি। এবার যখন উঠে আসছি তখন পরিষ্কার ওই উপরে যে গাছের ঝাড়টা ছিল ওইটা দেখছি আবার ওরকম মানে কেউ যেন খুব জোরে দুলাচ্ছে। আমি তখন আমার হাজবেন্ডকে নাম ধরে ডাকি, কি হলো তুমি এইদিকে এসো। যখন ওকে আমি নাম ধরে ডাকি, ও তখন বললো কি হলো বলে ওই দাদা আর ও দুজনে মিলে দৌড়ে আসে। আমি ওখানেই পুরো জড় পদার্থের মতো আটকে যাই। কারণ আমার তখন ভয় লাগে একটাই জিনিস, আমি ওই সময় কাউকে বলতে পারিনি। আমি যখন উপরে ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে যখন দেখছি, তখন আমি পরিষ্কার না উপরে দেখেছি যেন কোনো একটা কালো, একদম কালো, মানে কি বলবো এতটা বুক পর্যন্ত, মানে তার বডি আমি দেখিনি, বুক পর্যন্ত ওই গাছের মধ্যে দিয়ে না ঝুলছে নিচের দিকে। মানে আমি যে নিচে বসে ওইটা করছি, ও না এরকম ভাবে তাকিয়ে রয়েছে আমার দিকে, আর কি বিকট তার দৃশ্য, কি রূপ। আমি দেখে কোনো রকমে না আমি কি বলবো, মানে আমি মরে যাইনি, মানে আমি ভাষা নেই। তখন আমার ওই পাড়ার দাদা আমার হাজবেন্ড আমার হাতটা ধরে বললো চলো চলো চলো। আমি না কি বলবো, মানে ঘাম ঝরছে, ওই যে ঠান্ডা, যখন বাস থেকে নামলাম এত মানে দাঁত কিরকির করছিল। আমাকে যখন হাত ধরে নিয়ে যাচ্ছে আমার না কপাল থেকে ঘাম ঝরছে, আমি একদম শান্ত হয়ে গেলাম। শরীরের না যা এনার্জি যা ছিল সব চলে গেল। আমি চুপচাপ গিয়ে বাসের সিটে বসে রয়েছি। বিশ্বাস করবে না, বিয়ে বাড়িতে গিয়ে একটা অন্ন খাইনি আমি, ভাতের একটা দানা খাইনি, সমানে বমি করেছি, সমানে বমি। সবাই বলছে যে কি হলো, কি ব্যাপার, আবার অনেকে বলছে যে কি হলো, তোমরা কি বাইরে কিছু খেয়েছো, হট করে এরকম হলো কি, মানে সবার মাথা খারাপ হয়ে গেছে, একটা ভালো সুস্থ মেয়ে হঠাৎ এরকম হলো কেন। তারপর যাই হোক, ওখানে কোনো রকম ভাবে বিয়েটা অ্যাটেন্ড করলাম। ভোরবেলা চারটের সময় ওখান থেকে বাস ছাড়ে, ওখান থেকে কোনো রকম বাড়ি আসি যখন, তখন প্রায় ওই ছটা সাতটা এরকম হবে চলে আসি, কারণ রাতের বেলাটা জ্যাম ট্যাম পাইনি। আর পানাগড় আর বীরভূম তো ডিস্টেন্স খুব একটা বেশি না, তো ওখান থেকে চলে আসি। আসার পর বাড়িতে সেই কাঁপুনি দিয়ে জ্বর, সেই কি বলবো শরীরের কি অবস্থা, উঠে না দুটো পা আমি হাঁটতে পারছি না, আমার তলপেট ফেটে যাচ্ছে যন্ত্রণায়, আমি কিছু বুঝতে পারছি না কি হলো। লাস্টে আমার হাজবেন্ড শাশুড়ি মাকে সব বললো, জানো তো মা কালকে আমাদের সাথে এরকম এরকম হয়েছে। তো সেই ভিডিওটাও কিছু বাড়িতে দেখিয়েছে। দেখানোর পর আমার শাশুড়ি মা তড়িঘড়ি করে আমাকে সাথে সাথে রিস্কা ডেকে সেই দিনকেই তুলে নিয়ে চলে গেল, একদম দুপুর তিনটে সাড়ে তিনটে বাজে এক তান্ত্রিকের কাছে, মুসলিম এক তান্ত্রিক, অনেক নাম ওনার, অনেক নাম, পানাগড়ে থাকে, ওনার কাছে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমাকে যখন দেখায় বলে কি বাঁশ বাগানের মধ্যে গায়ে এত আতর সেন্ট এইসব মেখে কেন ঢুকেছিলিস তুই? হ্যাঁ, ওই বাঁশ বাগানের ভিতরে কেউ ঢোকে? তার মধ্যে তোর শরীর খারাপ ছিল, তুই আবার ওখানে বসে বাথরুম করেছিস, তোর পেছনে তো খারাপ জিনিস আছে, এখনো তোর সাথে রয়েছে। সেই শুনে তো শাশুড়ি মায়ের সেই মানে চক্ষু চড়ক গাছ হয়ে যায়, মানে কান্নাকাটি পড়ে যায় ঘরে। বলে একে তো কোনো মতে ছাড়ানো যাবে না, মানে যে এসছে না সে একজন মানে ছেলে, বেটা ছেলের আত্মা, বলে একে ছাড়বে না, ওকে খুব ভালো লেগে গেছে, ওর গায়ের গন্ধ ভালো লেগেছে, ওকে ছাড়বে না। তারপরে সেই অনেক কিছু করে সেই লাস্টে সেই তান্ত্রিক বলে আমি তো মুসলমান একজন, আমি হিন্দুদের ওদের শ্মশানে যাবি, শ্মশান ভূমিতে গিয়ে ওখান থেকে গিয়ে দেখবি যেই মরার চিতা পুড়ছে, তারপর গরম সেই চিতার ছাই আমাকে এনে দিবি, আমি কাজ করে দেবো, নালে তোর বৌমাকে কোনো মতে সেই দুষ্ট আত্মার হাত থেকে আমি রক্ষা করতে পারবো না। আমার শাশুড়ি মা সেই দিন রাতের বেলা, মানে কি বলবো, নিজের মাও করে নাকি জানি না, আমার শাশুড়ি মা এত ভালো, সেদিন নিজে একা গিয়ে রাতের বেলা তাও আটটা সাড়ে আটটার সময় দেখে যে হ্যাঁ একটা বৃদ্ধ মহিলার মানে ডেড বডি চিতা পুড়ছে। পুড়ে যাওয়ার পরে তার বাড়ির লোককে সব কথা বলে, কারণ বাড়ির লোক থাকলে পারে না সেখানে কিন্তু তার আত্মীয় পরিজনরা ওরকম নিতে দেয় না। তাদেরকে বলে যে এরকম এরকম ব্যাপার আমাকে বলেছে, তারা বলেছে ঠিক আছে নিয়ে যান। সেই মানুষটা মরে গেছে, তার ছাই দিয়ে আর কি হবে, সে তো গঙ্গায় চলেই যাবে। তো সেই গরম চিতা থেকে তুলে আনে ছাই, ছাই সেই ছাই দিয়ে আমার মাথায় মুখে আমাকে সেই ছাই বুলিয়ে, মানে উনি ওনার মতো কাজ করে, যদিও আমি এসব কিছুই আমার জ্ঞান নেই, সেগুলো আমার শাশুড়ি মা আমার হাজবেন্ড আমাকে বলে, তারপর আমি সুস্থ হই। আর আমি ভিডিও করি কিন্তু রেগুলার না, ওই কখনো কখনো ইচ্ছা হলে ভিডিও করি, এই যা। আর সেরকম ভাবে কোনো রকম আর কন্টেন্টও আমি করি না। আর এইটা হচ্ছে বিশাল বড় একটা শিক্ষা আমাদের, যে আজকে ইউটিউবার বোন বলেছে, বলে দিদি ভাই মানে কি বলবো, আমি আজকে তোমাকে বলছি ঘটনার মাধ্যমে, বোনটি আমায় বলে যে তুমি সবাইকে শেয়ার করো যে পারফিউম, অত্যাধিক পারফিউমটা না ইউজ করাই ভালো, আর ইউজ করলে শহরের মধ্যে করো, নাহলে পরে তোমরা বিয়ে বাড়িতে নিয়ে গিয়ে ইউজ করো, বিয়ে বাড়িতে তো ওয়াশরুম থাকে। এটা ওর নিজের এটা অভিজ্ঞতা যে আজকে কিন্তু যেটা ওর সাথে হয়েছিল, এক নম্বর ওর শরীর খারাপ ছিল, দুই দু নম্বর হচ্ছে ও বাস বাগানের ভিতরে বাথরুম করে, একটা মহিলা একা ছিল, যদি হাজবেন্ড সাথে থাকতো তাও হয়তো অতটা কিছু ওর সাথে ঘটতো না, মানে এটা আশা করা যায়। তারপরে প্রচুর পরিমাণে পারফিউম গায়ে লাগানো ছিল। যাই হোক, এইটাই ছিল আমাদের আজকে ঘটনা। দর্শক বন্ধু, বিয়েবাড়ির সিজন কিন্তু চলছে, তবে সতর্ক তোমরাও থেকো। আজকে যাব, ঘটনাটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস কিন্তু চাই অবশ্যই, আর চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ঘটনা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ভুলবে না কিন্তু কমেন্টসে। আজকে যাব, যেতে যেতে বলবো আমাকে ঘটনা পাঠানোর ঠিকানা সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে শেয়ার করে দাও। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।